প্রায়শই আমি যে কাজটা করি সেটি হচ্ছে আমার বিভাগে দুই পাশে, যেহেতু উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, প্রচুর গাছ রয়েছে, গাছগুলো একটু দেখাও। এগুলো আমরা বিভিন্নভাবে আমরা নিজেরা সংরক্ষণ করি, আবার দেখা যাচ্ছে আমাদের স্টুডেন্টরাও তার বিভাগীয় সৌন্দর্য বর্ধনের জন্য দিয়ে থাকে। তো দীর্ঘদিন আসলে পরিচর্যা একটু কমে গেছে। তো এই গাছটি এই গাছটি নিয়ে একটু কথা বলা দরকার, কারণ হচ্ছে যে এই গাছটা আমি কিছুদিন আগেই এখানে একটু ঝড় বৃষ্টি হয়, তো ওর একটা অংশ আসলে একটু ভেঙে গিয়েছিল। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হলো যে এই গাছটা একটু পরিচর্যা করা দরকার, একই সাথে যদি এই উদ্ভিদটা সম্পর্কে কিছু তথ্য দেয়া যায়। আপনারা দেখেন প্রচুর কাঁটা রয়েছে এই গাছটিতে, এবং এই যে ফুলও আসছে রিসেন্ট। তো এই কাঁটা থাকার কারণে এই উদ্ভিদটার নামই হচ্ছে কাঁটা মুকুট। এবং এই উদ্ভিদটা সম্পর্কে অনেক পৌরাণিক তথ্য রয়েছে। তার মধ্যে যে জিনিসটা বলে রাখা ভালো সেটা হচ্ছে যে পৌরাণিক যে তথ্যটা পাওয়া যায় যে যীশু খ্রিস্ট মানে কোনো একটি সময় নাকি এই কাঁটার মুকুট তিনি পরেছিলেন, সেখান থেকে তার নামকরণ করা হয় কাঁটা মুকুট। একই সাথে এই অর্নামেন্টাল প্ল্যান্টস বা কাঁটা মুকুট, এটা কিন্তু আমাদের দেশের নিজস্ব কোনো প্রজাতি নয়। এটির আদি নিবাস কিন্তু মাদাগাস্কার, এবং তার পরবর্তীতে বিভিন্ন সময়ে বিবর্তন প্রবর্তনের মধ্য দিয়ে এটি বাংলাদেশে এসে পৌঁছেছে। এবং এর বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে ইউফোরবিয়া মিলি, এবং এটি ইউফোরবিয়েসি গোত্রের একটি উদ্ভিদ। তো আসলে এই গাছটির পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো পরিচর্যার ক্ষেত্রে যেটা হয়, আমার এই গাছটা কিন্তু এখনো সুস্থ সবল আছে, কিন্তু অনেক ক্ষেত্রে যেটা হয় যে অনেক সময় পাতা হলুদ হয়ে যায়, বা এইখানে আমরা একটা জায়গা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটু মরে গেছে। তো এইগুলো হয় কি যে একটু সতর্কতার সাথে, যেহেতু প্রচুর কাটা রয়েছে, সেটা সিকেচিয়ার্স বা বড় যে কাটারগুলো আছে সেইগুলো দিয়ে কাটা হয়। ক্ষেত্র বিশেষে হাতে আমরা হ্যান্ড গ্লোভস সেটিও ব্যবহার করতে পারি, কারণ কাঁটা থাকার কারণে কিন্তু এই সমস্যাটি হয়। তো এটি আরেকটি বিষয় হচ্ছে যে এই গাছের ক্ষেত্রে যে সতর্কতা, কোনোভাবেই কিন্তু আমাদের গরু, ছাগল বা অন্যান্য যে পোষা প্রাণী রয়েছে তারা কিন্তু এটি খাদ্যযোগ্য না। হয়তো কখনো এটি পাতা খেয়ে ফেলতে পারে, ফুল খেয়ে ফেলতে পারে বা গাছে কামড় দিতে পারে। কাঁটা থাকার কারণে যেমন ক্ষতিগ্রস্ত হবে, একই সাথে এটা কিন্তু বিষাক্ত। এর মাত্রা নিয়ে মতভেদ আছে, কম বিষাক্ত, বেশি বিষাক্ত। এটি পশু পাখি, গরু ছাগলের ক্ষেত্রে, একই সাথে কিন্তু মানুষের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। কারণ হচ্ছে মানুষ যদি এটি কোনোভাবে মুখে নেয়, খেয়ে ফেলে, এবং এটি ছিললে যেটি হয় যে এখান থেকে কিন্তু ল্যাটেক্স বা কষ টাইপের একটা জিনিস বের হচ্ছে। এটি আসলে কি যে আমাদের একটু সতর্ক থাকতে হবে। আর এটির যদি প্রজনন বা বংশবিস্তারের কথা বলি, এটি কাটিং পদ্ধতিতে দেখা যাচ্ছে যদি আমি এখান থেকে কেটে এই ডালটুকু মাটিতে পুঁতে রাখি, তাহলে কিন্তু পরবর্তীতে এখান থেকে বংশবিস্তার করবে, আমার নতুন একটা উদ্ভিদ পাওয়া যাবে। এই হচ্ছে মোটামুটি কাঁটামুকুট উদ্ভিদের সার্বিক বিষয়। এবং আমরা বলি যে অর্নামেন্টাল প্ল্যান্টস, এবং এটিকে যদি আমরা আমাদের বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় বড় করতে চাই, তাহলে অবশ্যই এটি লাইটে রাখতে হবে এবং প্রচুর পানি দিতে হবে, অর্থাৎ প্রয়োজনীয় যে পানি রয়েছে সেটি দিতে হবে। তাহলে আমার মনে হয় যে মোটামুটি এই উদ্ভিদটাকে ভালোভাবেই বাঁচিয়ে রাখা সম্ভব হবে।